বড় ভক্তি ভাবে ডাকি দয়া, কৃপা করো রে। ওরে তুমি গুরু কল্প তরু, আজ সোয়াসরে বড় ভক্তি ভাবে ডাকি আমি বিপদে কাতর হয়ে, আমি বিপদে আজ কাতর হয়ে ওরে দয়াল ডাকি তোমারে। তুমি আমার বাদ্যযন্ত্র দয়া, তুমি আমার তাল, তুমি আমার কণ্ঠে বসে দয়া, বড় মধুর গান। তুমি আমার বাদ্যযন্ত্র দয়া, তুমি আমার তাল, তুমি আমার কণ্ঠে বসে দয়া, বড় মধুর গান। এবার তুমি এসে বলো কথা, তুমি এসে বলো কথা আমার হৃদয় মন্দিরে। তোমার ঘর তোমার বাড়ি দয়া, তোমারই সংসার, তোমার কৃপায় পেলে আমি দয়া সুরের সঞ্চার। তোমার ঘর তোমার বাড়ি তোমারই সংসার, তোমার কৃপায় পেলে আমি দয়া গোবিন্দের সঞ্চার। ও তাই তুমি দয়া না করিলে, তুমি দয়া না করিলে দিন যায় না হারে। তাই ভুলতে পারো দিন নাজিম তুমি, আমি ভুলি না। তোমার স্মৃতি বুকে নিয়ে রাত্র দিন কাটা। তাই ভুলতে পারো দিন নাজিম তুমি, আমি ভুলি না। তোমার স্মৃতি বুকে নিয়ে রাত্র দিন কাটাই। তাই তোমার নিজ গুণে কর দয়া, নিজ গুণে কর দয়া, এসো হৃদয় মন্দিরে। বন্দি মা তাগির বাণী বাণী শব্দ ব্রহ্মা স্বরূপিণী বাগদেবী অক্ষর স্বরূপিণী হলুসর অধিষ্ঠাত্রী জ্ঞান বুদ্ধিবিদ্যা ধাত্রী বাসা কথা বাক্য বিনোদিনী। প্রস্ফুট পঙ্কজ পরি বিরাজে মা সরস্বতী শতপদ্ম চরণ সরোজে রতন নূপুর পায় কিবা সাজিয়াছে তাই মণিময় মঞ্জির বিরাজে। শুক্ল ভূষা শুক্ল বেশা দেবী শুক্ল বস্ত্রে ভাষা শুক্লে প্রীতি শুক্ল সরস্বতী। চন্দন চর্চিত গায়ে কুঙ্কুম কস্তুরী তাই নাসাগ্র ধুলগজমতি। বেদ বুদ্ধি বিদ্যাহীন আমি মাগো অতিথি কর মাতা দিব্য দৃষ্টি দান। আমি মাগো অজ্ঞান অতি নাহি জানো স্তুতি কৃপা দুষ্টে নাশ মাজ্ঞান। প্রথমে বন্দনা করি অনন্ত অনাদি সৃষ্টিকর্তা সেই দয়ালু নিরঞ্জন, যিনি করিয়াছেন এই বিশ্বব্রহ্মাণ্ডকে সৃজন। তৎপর বন্দনা করি যিনি হলেন ভবপারের কান্ডারি জগৎপূজ্য মহাপুরুষ, সে আমার দয়াল নবীর চরণ দুখানি, যিনার চরণের ছোঁয়া লেগে হয়ে গেছে আল্লাহর আরশ নুরানি। তৎপর বন্দনা করি আমার মাতা পিতার চরণ ধরি, যাদের অশেষ কৃপা বলে পেয়েছি আমি আমার এই মানব তরি। তারপর বন্দনা করি আমার গুরুদেবের চরণ দুখানি, যিনি আমার কণ্ঠে পড়িয়া দিলেন তিনার কণ্ঠের সুরের ধ্বনি। তৎপর বন্দনা করি এই সভাতে আছেন যারা সাধুগুরু বৈষ্ণব এবং খুদার বান্দা রাসূল প্রেমিকগণ, এদিকে আমার অতি আদরের মাতৃভগ্নিগণ, মাগো সন্তান বলে দিয়ে একটু আমাকে যুগল চরণ।
বন্দনা স্তুতি করে শেষ, এখন কাব্যতে আস্তে আস্তে করতেছি প্রবেশ। ধন্যবাদ জানাইও শেষ, করিবেন গ্রহণ। সবাই যত জ্ঞানী বর্গ, প্রত্যেকের চরণে দিয়েছি অর্ঘ। আপনারাই তো জ্ঞানের দুর্গ, দেখিবারে পায়। তাই জ্ঞান সমুদ্রে সাঁতার দিতে বাসনা আছে আমার চিতে, ডুবি না যেন মাঝ নদীতে লক্ষ্য রাখা চাই। তাই চৌরাশি লক্ষ যোনি করে ভ্রমণ, সর্বশেষে আমরা এই মানুষ কুলে পেলাম জন্ম। তাই মানুষের যা করণ কারণ আমি একদিনও করতে পারি নাই। বাল্য শৈশব যৌবন গেল, মাথার কালো চুল সাদা হলো, এবার দেশে যাওয়ার সময় হলো, বেলা বেশি নাই। তাই যখন গুরুর দরবারে যাই, ডেকে ডেকে আমার দয়াল গুরুকে জানাই, হে দয়াল, এই যে ছোটবেলার থেকে পাপ করতে করতে যে আমার সর্বাঙ্গ পাপে জরাজীর্ণ হয়ে গেছে, এখন আমি এই পাপের ভাড়া কার ঘাটে বিনাই? তাই আমার দয়াল ডেকে ডেকে বলে, আমার ঠাই মারে, এই পাপের দেহ ধৌত করতে হলে একটি জায়গা আছে, সেই জায়গাটা হলো জানিস, যদি কোনো রাসূল প্রেমিক ভক্তে দয়া করে তোর গায়ে একটি লাঠি মারে, দেহের পাপ যাবে সেরে ভাবনা কিরে আর। তাই বলে মনোরঙ্গে একমাত্র সাধুর সঙ্গে চরণ তুলে দিবেন অঙ্গে দয়া হবে যার। তাই এই কবি গান গাইতে হলে ভেবে দেখলাম হৃদকমলে অনেক বস্তুই জানতে হয়, অনেক বস্তুই মানতে হয়, তাই না গো? এবার গহীন গাঙ্গের ডুবালো যারা অগাধ সমুদ্রস্থ হলতে এই কবিতাকে ধরে তুলতে পারে তারা। তাই আমার নাই বিদ্যা বুদ্ধি, কিসে করব কার্য সিদ্ধি, সাধনার যে শক্তি সেই শক্তি আমার মধ্যে নাই। তাই আপনাদেরকে যে কবি গান শুনে সন্তুষ্ট করব, একটি জ্ঞান দান করব, তদ্রূপ শক্তি গুরু আমাকে এখন পর্যন্ত দান করে নাই। তবে শাস্ত্রের মধ্যে একটি কথা আছে, ধরে তুলতে চাই আমি আপনাদের কাছে।
কোন রাসূল প্রেমিক ভক্তে যদি দয়া করে, অসম্ভব কি জানি সম্ভব হতে পারে। তাই সেই আশা নিয়ে দাঁড়িয়েছি আজকের আসরে। এই পর্যন্ত আত্মনিবেদন করে ক্ষান্ত, সর্বসিদ্ধান্ত এখন করতে চাই কবির মন্তব্য। আজকের কবির ভূমিকায় আমি হলেন নারদমুনি, বিপক্ষে আমার গোসাইকে বানিয়েছি জ্ঞানের খনি। তাই আমার প্রথম প্রশ্ন থাকবে, আল্লাহ রাসূল আদম এরা তিনজনে চালাইতেছে এই দল। আল্লাহ সৃষ্টি করছে, আমার দিনের নবী এই ইসলাম প্রচার করেছে, আর এই দুনিয়ায় আলেম এবং পীর মুর্শিদ যারা মানুষকে ভালোভাবে জ্ঞান দান করে তারা। তাহলে আল্লাহ রাসূল আদম এই তিনজনে এই দেহের মধ্যে থাকতে এই সোনার মানুষ দুজকে যায় কি কারণ? এই কথাটা তোমার কাছে আমার জিজ্ঞাসা। আরেকটি প্রশ্ন করি দান, দয়াল দেবে তুমি সমাধান। একই স্রষ্টার সৃষ্টি কেন দেখতে পাই এমন কলা কৃষ্টি? কেউ বাস করে অট্টালিকায়, আবার কেউ বাস করে বৃক্ষতলায়। কেউ অন্ন খাওয়ার জন্য মানুষ পায় না, আবার কেউ অন্ন খাবার জন্যই পায় না। তাহলে এক আল্লাহই তো সৃষ্টি করেছে। কেউ ধলা, কেউ কালা, আবার কেউ বোবা, আবার কেউ ন্যাংরা। তাহলে এই এক আল্লাহ সৃষ্টি করছে, তাহলে এই দুনিয়ায় এসে ভিন্ন ভিন্ন রকম কেন দেখতে পাই? এই কথাটাই তোমার কাছে আমি জানবার জন্য চাই। আরেকটি প্রশ্ন এনে দয়াল দেব তোমার শ্রীচরণে, তুমি জীবের লিঙ্গ মূলে করতেছো বাস, কেন হয় জীবের এই কামের উদাস? কাম কামিনীর পাল্লায় পড়ে সব জীব দুজকের আগুনে পুড়ে।
তার একটা প্রমাণ এই সভাতে দিতে চাই। আমি নাজিমা সরকার এখানে গান পরিবেশন করতেছি। অনেকেই ভাবতেছে যে আমার মায়ের মতো, আবার অনেকেই ভাবতেছে আমার বোনের মতো, কেউ ভাবতেছে ফুফুর মতো, আবার কেউ কেউ না জানে কি ভাবতেছে। তাহলে তুমি জীবের লিঙ্গ মূলে কত বাস, কেন হয় জীবের এই কামের উদাস? কাম কামিনীর পাল্লায় পড়ে সকল জীব দুজকের আগুনে পুড়ে। দেখবেন লক্ষ্য করে একটা মালিককে কত লক্ষ লক্ষ টাকা খরচ করে একটা গাড়ি কিনে, সেই গাড়িটা কিন্তু একটা ড্রাইভারের উপরে ছেড়ে দেয়, তাই দেয় না গো? এখন সেই ড্রাইভারটা যদি ভালোভাবে গাড়ি না চালাইতে পারে তাহলে শুধু অ্যাক্সিডেন্ট হয়ে মানুষ মারা যাবে না? কাজেই তুমি হলে এই জিপ গাড়ির ড্রাইভার, তুমি যদি জিপকে জ্ঞানের ইন্ধন ব্যবহার করে মায়া গাড়ি চালাইতে তাহলে তো জিপ দুজকে যাইতো না। কাজে বলবার জন্য চাই, তোমার মধ্যেই বোধহয় জ্ঞান নাই। তুমি যদি জীবকে জ্ঞানের ইন্ধন ব্যবহার করে এই মায়া গাড়ি চালাইতে তাহলে জীব দুজকে যাইতো না। আর যদি বলো যে না, আমি জ্ঞানের ইন্ধন ব্যবহার করে এই মায়া গাড়ি চালাই, তাহলে আমি এই সব কথার জবাব চাই। এখানে নবী প্রেমিক আছেন যারা, আমার এই তিনটি প্রশ্নের জবাব নেবেন তারা। কি আপনারা রাজি আছেন তো? যা হোক, আর বেশি প্রশ্ন করব না, রাত্রি অনেক হয়ে গেছে। তো এবার গানের সুর দিয়ে আমি আবার কিছু কথা আলোচনা করতে চাই। ওরে বন্ধুর প্রেমাগুনে জ্বলে পুড়ে আমি চাই যদি মরিয়া, কয় খবর বন্ধুর কাছে, বন্ধু রাখে যান দেখিয়া, বন্ধুর প্রেম আগুনে।
কেমন অপার কষ্ট বুকে দুষ্ট, যায় মিষ্ট কথা কইয়া। সে যে আমার কত আপন এই না ধরা ধামে, দিবানিশি কাঁদি বসে তাহারি নামে। সে যে আমার কত আপন এই না ধরা ধামে, দিবানিশি কাঁদি বসে তাহারি নামে। তারে আমারে দেহ দিয়াছি সুপিয়া, তাই আমি যদি মরি সখী বলি যে তোমারে, মরণ কালে রাসূল নামটি শোনায় আমারে। আমি যদি মরি সখী বলি যে তোমারে, মরণ কালে রাসূল নামটি শোনায় আমারে।
অতীত নাজিম বলে প্রাণ যেন যায় তোমার নাম শুনিয়া। তবে ঝলক দিয়া টোকা রাখা ঢোল মাস্টার চাই, ঢোলের কাছে একসাথে তাল থাকা চাই। তাল ছাড়া এই জগতে কোনো কিছু নয়, দুনিয়ার সব বস্তু তালের মধ্যে রয়। দেখেন দাদা রাস্তা দিয়া মানুষ যখন হাঁটিয়া বেড়ায়, কি সুন্দর তালে তালে হাত পাও লড়ায়। একটা পাও যদি বেতালেতে পড়ে, কুষ্টা খাইয়া উনিশে উপর হইয়া পড়ে। বেতালেতে সুসন্তান জন্ম দিলে পরে ভাত খাবো তো দূরের কথা, বাপ মাও দইরা মারে। আবার দেখেন মা মাসিরা চাউল যখন ঝাড়ে, কি সুন্দর কুলার তলে হাতের টোকা মারে। একটা টোকা যদি বেতালেতে পড়ে, তুষকুড়া থেকে যাবে চাউলের ভিতরে। আবার দেখেন বর্ষার সময় নাও বাইচ খেলে, একসাথে বৈঠা কিন্তু একসাথেই চলে। একটা বৈঠা যদি বেতালেতে পড়ে, বৈঠায় বৈঠায় টোকা লেগে নাও যাবে ডুবে। আবার দেখেন আমরা যখন খাদ্য যখন খাই, উপরে তলের দাঁত দিয়া কি সুন্দরে চাবাই। একটা দাঁত যদি বেতালেতে পড়ে, দাঁত খাওয়া তো দূরের কথা, জিহ্বা যাবে ছিঁড়ে। কাজেই বুঝি তাল ছাড়া কোনো কিছু নয়, দুনিয়ার সব বস্তু তালের মধ্যে রয়। তবে ভাঙ্গা তালে টোকা কেনে দাও না বাজাইয়া। এই পর্যন্ত আসর আমি যাইব ছাড়িয়া। আমার কবিগুরু হলো জীবাজন, আমার কবিগুরু হলো জীবাজন, ভুলুকাবাড়ি বসন্তরে জানো শুভজন। তিনার নাম হলো নাজিম সরকার। তোমার ভক্তি রহিল আমার বাঙ্গা তরণী করণীয় পার, না জানিয়া না শুনিয়া দৃশ্য তার অকুল মধ্যে মরি কলঙ্ক তোমার উপর দিবে ভারী। এই সময় তার শুনতো জ্ঞানী গুণীজন সবার জন্য ভক্তি রাখলাম এখন। তারপর আসুন তো মাতামাসিগণ, অকপট সবার জন্য করলাম ধন্যতা শ্রীকৃষ্ণ ভক্ত সবার মাঝে প্রণাম জানাই আমি সবার চরণে। তারপর আসুন তো মুসলমান ভাই, সবার জন্য আমি সালাম দিয়ে যাই, তবে সালাম দিয়ে গেলাম করবো না কবি দোয়া আপনাদের দোয়া হবো কবি গান গাওয়া। এই পর্যন্ত বলে আবার আসর দিলাম ছাড়ি, দেখি আবার উনি এসে কোন কথার মধ্যে গায়।